ক্লাস সেভেনের সকল ছাত্রছাত্রীদের welcome আমাদের চ্যানেলে। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশের পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নপত্র। তো তোমাদের এবারে প্রশ্নপত্র কেমন এসেছে তা তোমরা প্রত্যেকে এখানে দেখে নাও। তোমাদের নতুন প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী পঞ্চাশ নম্বরের পরীক্ষা এবং নম্বর বিভাজন কেমন করে দিয়েছে প্রত্যেকে দেখে নাও। কি কি প্রশ্ন এসেছে তাও দেখে নাও ভালোভাবে, কারণ যারা যাদের এখনো পরীক্ষা হয়নি বা যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নপত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমরা একের দাগের বন্ধনীর সঠিক উত্তরটি নির্বাচন করে খাতায় লেখো, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন তোমাকে দিয়েছে। প্রথমে কিন্তু ভৌত বিজ্ঞানের অংশ দিয়েছে, তারপরে জীবন বিজ্ঞানের। তো এক্ষেত্রে দশটি এমসিকিউ দিয়েছে তোমাদের এক নম্বর করে, মোট দশটাতে দশ নম্বর। তারপরে দেখতে পাচ্ছ দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে আটটি প্রশ্ন আছে, এখানে এক একটা এক নম্বর করে মোট আট নম্বর। তোমরা এই প্রশ্নগুলি ভালো করে দেখলে দেখতে পাবে যে কিছু কিছু প্রশ্নের সাথে অথবা দেওয়া আছে, তো সেখানের মধ্যে যে কোনো দুটোর মধ্যে একটা করলেই হবে, ঠিক আছে। সব প্রশ্ন দেয়নি, কিছু কিছু প্রশ্ন কিন্তু দিয়েছে। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী দু নম্বর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। এক্ষেত্রে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে যে কোনো দুটি করতে হবে, দু নম্বর করে মোট চার নম্বর রয়েছে এই অংশ থেকে। আর চারের দিকে তিন চারটি বাক্যে উত্তর দাও। এক্ষেত্রে তোমাদের যে প্রশ্নগুলির সাথে অথবা আছে সেগুলি এক্সট্রা প্রশ্ন, তাছাড়া আদার্স প্রশ্ন দেওয়া হয়নি। মোট ছটাতে তোমাদের তিন নম্বর করে আঠারো নম্বর রয়েছে এই অংশ থেকে, ঠিক আছে। আচ্ছা, এর পরের পরবর্তী যে পাঁচের দাগ সেখানে রয়েছে গ্রুপ বি। গ্রুপ বিতে রয়েছে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানের প্রথমেই পাঁচের দাগে দুটি এমসিকিউ প্রশ্ন, এক নম্বর করে মোট দু নম্বর রয়েছে এই অংশ থেকে। ছয়ের দাগে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো দুটি প্রশ্ন এক নম্বর করে মোট দু নম্বর রয়েছে। এবং সাতের দাগে তিন চারটি বাকি উত্তর দাও, যে কোনো দুটি তোমাদের তিন নম্বর করে মোট ছ নম্বর রয়েছে। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছ তিনটি প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে থেকে যে কোনো দুটি তোমাদেরকে করতে হবে। তো এই ছিল ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নপত্র। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না।